একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা সানি ডে, কিন্তু হাওয়া দিচ্ছে বাইরে, না বেশ ঠান্ডা কিন্তু। আর দেখো আমার চন্দ্রমল্লিকা গাছের কি অবস্থা। সেদিন এই যে বৃষ্টি হওয়াতে গাছটা একেবারেই মরে গেছে রীতিমতো। দেখো এখানে হাওয়া। তো আজকে আসলে একটা শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ আছে, হ্যাঁ, তো সেই জন্যই কালকে জামা একটা কিনতে গিয়েছিলাম। আমাদেরই রিলেটিভ জয়ন্তর ওর মেশোর দাদা আর কি। তো সেখানে ওনারা এতটাই আন্তরিকভাবে বলে গেছে, কারণ শ্রাদ্ধ বাড়িতে এখন না যাই না আর কি, কিন্তু কালকেও ফোন করেছে যে মনে আছে তো। অ্যাকচুয়ালি গতকাল ওনাদের কাজ হয়ে গেছে, আর আজকে আর কি খাওয়া দাওয়ার ব্যাপারটা রেখেছে আর কি, মৎস্যমুখটা রেখেছে। তো সেই হিসাবে ওখানে আবার আমার ওই মেশোর যে মেয়ে আছে দিল্লি থাকে, সেও এসছে, সেও ফোন করে বললো বৌদি আসতে হবে, অবশ্যই আসবে, নাহলে আমার সাথে তোমার দেখা হবে না। ওই জন্যই আর কি যাবো আর কি, নাহলে মন চাইছিল না যে যাবো। গিয়ে দেখা করে এসছিলাম ফাঁকে একদিন। মানে যতটুকু দেখো পাই, লোক লৌকিকতা এগুলো তো করতেই লাগে, তো ততটুকুই আর কি চেষ্টা করি আর কি করার। তো এখন স্নানে যাব, স্নান করে এসে পুজো দেব, পুজো দিয়ে তারপর তো চলো দিনটা তো শুরু করলাম।
হয়ে গেছি নিমন্তন্ন বাড়ির জন্য। একটু দেরি হয়ে গেছে, কারণ বাবার একটু আসতে লেট হয়ে গেছে কাজ থেকে, আর মাও এখন রেডি হচ্ছে। তো তারপরে আমরা বেরোবো, মা রেডি হয়ে গেলে পরেই আমরা বেরিয়ে যাব। যেখানে আমি নিমন্তন্ন বাড়ি সেখানে আমরা চলে যাব।
হ্যাঁ, গেলাম তো, ওখান থেকে আসতে গিয়েই তো দেরি হলো। ওখানে না না, 4:30টার আগে হবে না, কতগুলো লাশ। হ্যাঁ।
কি সুন্দর ফুল গাছগুলো, কি সুন্দর। এরকম বাড়ির সামনে ফুল গাছ খুব সুন্দর লাগে।
তো যাই হোক, অনুষ্ঠান বাড়িতে এসেছি। আর এই যে আমার ননদ আর নন্দাই, তো ওরাই, ওদের কথাই বলেছিলাম যে দিল্লিতে থাকে, অনেক কষ্ট করে এসছে, ওদের সাথে দেখাই হয় না, অনেক বছর বছর পর পর দেখা হয়, তাই না? অনেক বছর পর পর, 4 বছর, 4 বছর পরে।
এবার 4 বছর পরে দেখা হচ্ছে। হ্যাঁ,
কিন্তু এমনই আমাদের দুর্ভাগ্য যে আমরা ভাবছিলাম কালকে আমাদের বাড়িতে যেতে বলবো, তো কালকেই নাকি ওরা সকালে চলে যাবে।
চলো ঠিক আছে।
তো আজকে অন্তত সন্ধ্যেবেলা আসো।
হ্যাঁ দেখবো, এখন সময় হবে না, এখন প্যাকিং উকিং
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান বাড়ি তো।
হ্যাঁ সেটাই তো, একদিন একবার সময় করে অবশ্যই আসতে হবে।
করতে হবে। সকাল 6টার সময় বেরিয়ে যেতে হবে না।
হ্যাঁ, আসবো,
খুব ভালো লাগলো একদম।
ঠিক আছে, নেক্সট টাইম আসবো, দেখা হবে।
আপনারা সাথে থাকবেন ওনাদের।
হ্যাঁ।
তো রান্না হয়েছে ওপরে, কিন্তু এইখানে এই জায়গা থেকে আর কি সার্ভ করবে বলে সব রান্নাবান্নাগুলো এখানেই রাখা হয়েছে। সত্যি খুব ভালো হয়েছে। এসে এসে জিজ্ঞাসা করছে ভালোভাবে খেয়েও এরকম। তো আমার দেওরও আছে, ননদও আছে, তারপরে এই বাড়ির সবাই। তো এত এত খাবার এবং খাবার অ্যারেঞ্জমেন্ট এত ভালো হয়েছে, সত্যিকারে খুব ভালো করেছে। বলে না, ভালো মানুষের কাজ সবসময় ভালোভাবেই হয়। তো সেই জোর করে করে জয়ন্তকে খাওয়াতে হয়। জয়ন্ত যত বলছে আমি খাবো না খাবো না, কারণ আমি অতটুকু খাই না আর কি। তো আসলে ভালোবাসা, ও ছোটবেলা থেকে জয়ন্তকে দেখেছে, তো সেই হিসাবে। এই যে জল এখানে
তুই বসে আছিস, তোকে কি দেবে? সন্দেশ দেবে? তুই কি খাবি?
এখন চলে যাওয়ার পালা, একটু ওদের সাথে কথাবার্তা বলবো, তারপরে চলে যাবো।
দই খাবি?
তো শেষ পাতে দই, পাতুরি, দু রকমের মাছ, যেটা হয় আর কি শ্রাদ্ধ বাড়িতে আর কি, সেরকমই আর কি খাওয়া দাওয়া হয়েছে। সত্যি খুব ভালো হয়েছে এবং সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। অনেকদিন পর পর সবার সাথে দেখা হলে যেটা হয় আর কি।
তো শ্রাদ্ধ বাড়ি থেকে ফিরে এসেছি। তো তার আগেই আমি এসছি বাড়িতে দেরি করে এই কারণেই যে আমার এক বন্ধুর ভগ্নিপত মারা গেছে, আমাদের এই চ্যাটার্জিপাড়া থাকে। তাকে শ্মশানে দাহ করতে উঠিয়ে তারপরে আমি এসেছি। আবার এইমাত্র ফোন করেছে, জয়ন্ত একটু তাড়াতাড়ি আয়, তোর সাথে কিছু দরকার আছে। আপনারা তো জানেনই এই সময় মানুষের বাড়িতে অনেক কিছু দরকার হয়।
তো কী করবো, আমাকে তো যেতেই হবে এখন, কিছু করার নেই। আসল কথা, ওর এই ভগ্নিপত আমাকে ভীষণ ভালোবাসতেন। আমাকে যেখানেই দেখা হতো জয়ন্তদা বলে জড়িয়ে ধরে, মানে সে চা খাওয়াবেই, বিস্কুট খাওয়াবেই, উপরন্ত ভালো মিষ্টির দোকান থাকলে মিষ্টি খাওয়াবেই, মানে এতটা ভালোবাসতো। আর আমার সত্যি খুব খারাপ লাগছে যে আমি শেষ সময় ওর সামনে থাকতে পারিনি বা ওর সাথে কথাও বলতে পারিনি একটাও। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ভুগছিল, কিছু করার নেই, মানুষ শরীর থাকলে তো নানান রকম রোগ আসবেই। তবে ও একটু তাড়াতাড়ি বুড়ো হয়ে গেল। অ্যাকচুয়াল ও আমাদের বয়সই বলা চলে, কি আমাদের থেকে 2-1 বছরের ছোটই হবে। যাই হোক, ওর ছেলেটা চাকরি করে রেলে, ও চাকরি করতো, ওর চাকরিটা ছেলেকে দিয়ে দিয়েছিল। কী করবো আর, মনটা খারাপ লাগছে, খুব ভীষণ বাজে লাগছে। কারণ যেতে হবে, আমি ওর বোনের সামনে গিয়ে কি করে দাঁড়াবো? আমি তো ওরা চ্যাটার্জিপাড়া একটা ফ্ল্যাটে থাকি, তো আমাকে এখন যেতেই হবে, কিছু করার নেই। কারণ এই মতো অবস্থায় না কারো বাড়িতে যাওয়া, কারোর সাথে কথা বলা আমার ভীষণ কষ্ট হয়। সেই কষ্ট তো কাউকে বলতে পারবো না, কিন্তু আজকে তোমাদেরকে বলছি, কিছু মনে করো না তোমরা, বলতে বাধ্য হলাম যে একটা শ্রাদ্ধ বাড়ি সেরে এসেছি, তার আগেই আর একটা শ্রাদ্ধ বাড়ি, মানে কি বলবো, আমার ভাষা আসছে না, জানো তো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমাকে যেতেই হবে। তোমাদেরকে জানালাম আর কি, সব কিছু সবই জানাই যখন আমরা, তাই এটাও জানালাম। তো চলি এখন।
তো নিমন্তন্ন বাড়ি থেকে ফিরতে ফিরতে আমাদের মানে তখন কটা হবে, 4টে বেজে গেছে ফিরতে ফিরতে। তো তখন আমি সুস্থ ছিলাম, ঠান্ডা বাইরে খুব ঠান্ডা আজকে, তো হঠাৎ করে জ্বর জ্বর এবং খুব মাথা ব্যথা। আর এখন মাথা ব্যথা হলে না আমার খুব কষ্ট হয়। তো প্যারাসিটামল দিল বাবা এখন, তো খেলাম একটু, এখন একটু জ্বর জ্বর ফিলটা একটু কম লাগছে। বাট আজকে সকাল অবধি আমি ঠিকই ছিলাম, বাট এই দুপুর ফেরার পর থেকেই এসে আমি শুয়ে পড়েছি। আর খেতেও ভালো লাগছে না আজকে। আমরা কিছুই, বাবাও দেখতে পাচ্ছ যে মুড়ি টুড়ি দিয়ে বসে আছে। তো আমরা কেউই আজকে ডিনারটা, কারণ ডিনার করছি না আজকে, কারণ দুপুরবেলা একটু ভারী খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে আজকে আর বিশেষ খাওয়া দাওয়া করছি না। ডিনারটা স্কিপ করছি আমরা। ডিনারে হয়তো কী খাবে বাবা? মুড়ি
মুড়ি খেয়ে নেবো, মুড়ি।
মুড়ি খাবে বাবা, আমি কিছু খাবো না, জল খাবো বা শুয়ে পড়বো। আর আজকে তাড়াতাড়ি শুয়েও পড়বো। অন্যদিন একটু সিরিয়াল টিরিয়াল দেখি রাত্রিবেলার দিকটা, বাট আজকে একদম মাথা ছিঁড়ে যাচ্ছে। বাম লাগিয়েছি, তাতেও কোনো কাজ হয়নি। আগে বামে কাজ হয়ে যেত ওই টাইগার বামগুলোতে, বাট ঠান্ডার মধ্যে কম্বল দিয়েও কাঁপছি, আর বালিশে শুতে পারছি না, মাথায় লাগছে, মানে বিচ্ছিরি অবস্থা। তো যাই হোক, ঘুমানোর চেষ্টা করেছিলাম, বাট ঘুমটাও হয়নি। তো সব মিলিয়ে আজকে শরীরটা সত্যি খুব খারাপ। আর দেখতে পাচ্ছি আজকের ইনস্ট্যান্সটাতে আমি দেখলাম, মানে আমার যে ইমিউনিটি পাওয়ারটা আর কি, মানে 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 রোগের সাথে ফাইট করার ক্ষমতাটা আমার একেবারেই চলে গেছে। সামান্য সামান্য জ্বর হয়েছে একটু, তাতেও আমি নিস্তেজ হয়ে পড়ছি। তো মানে কি বলবো আর, এরকম আমার কখনো হয়নি, বাট আজকে হলো। আর এখন সিজনটা চেঞ্জ হচ্ছে বলেই হয়তো হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভিডিও যদি তোমাদের ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক করো ভিডিওটা এবং শেয়ার করে দিও ভিডিওটা। এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো, আর যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবন, এবং আমাদের সাথে আমাদের পরিবারের সঙ্গে জুড়ে থেকো। নমস্কার, শুভরাত্রি।
শুভরাত্রি।